আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি আপুদের একদম প্রয়োজনীয় যে টুকিটাকি যে জিনিসগুলো আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। আর এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা আপনার চমক কসমেটিক্সে হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে পেয়ে যাবেন। চমক কসমেটিক্সটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে রাস্তার সাথে ঢাকা নিউ মার্কেট এলিফেন্ট রোডে অবস্থিত। চমক কসমেটিক্সে আপনার পার্লারের আইটেম সহ হিউজ পরিমাণ আইটেম আপনাদের চমক কসমেটিক্সে থাকবে। যার যেটা প্রয়োজন আপনার ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। চমক কসমেটিক্সে একদম স্কিন কেয়ারের আইটেম সহ যতটা আইটেম চমক কসমেটিক্সে একদম কালার কসমেটিক্সে যতটাগুলো আইটেম চমক কসমেটিক্সে আছে প্রত্যেকটা আইটেম আমাদের চমক কসমেটিক্স পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, সর্বনিম্ন প্রাইসে আপনারা পেয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স চার বাই ছয় নির্মাণ মার্কেট এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রয়োজন তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে একটা চিরুনি আপনার চলে আসছে, এটা হচ্ছে গোল্ড সিস্টেম আপনার চিরুনি আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্সে। এটা দুইটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে, তারপরে এই একটা কালার থাকবে। দেখুন এগুলো আমরা পাইকারি প্রায় দেখেছি আপনাদের জন্য মাত্র দুইশো টাকা পেয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে রয়েছে আমরা কিছু চ্যাপ্টা চিরুনি রেখেছি, দেখুন এটা হচ্ছে গোলাপি কালার, দেখুন এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুইশো টাকা। এই একটা কালার থাকবে, তারপর থাকবে এই একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, মোট তিনটা কালার থাকবে। দেখুন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালারগুলো, খুবই চমৎকার কালার। দেখুন খুব ভালো মানের যে কালারগুলো সেই কালারগুলো আমরা নিয়ে এসেছি, মাত্র দুইশো টাকা পেয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। দেখুন এই একটা কালার, তারপর গোলাপি কালার, তারপর এই একটা কালার, দেখুন মাত্র দুইশো টাকা। তারপরে আমরা এখানে রেখেছি শার্পনার, কসমেটিক যে শার্পনারগুলো এগুলো পাবেন আমাদের চমক কসমেটিক্সে মাত্র ষাট টাকা করে। এটা হচ্ছে আপনার ডাবল কাটারের যে আপনার ওই যে কসমেটিক কাটার, আপনার লিপ লাইনারও আপনারা ওই যে কাটা করতে পারবেন, প্লাস লিপস্টিকও কাটা করতে পারবেন মাত্র ষাট টাকা। আর এগুলো একটু কম দাম, এগুলো পড়বে মাত্র চল্লিশ টাকা করে। দেখুন এই যে দেখুন মাত্র চল্লিশ টাকা পাবেন। একটা হচ্ছে লিপ লাইনার আর একটা হচ্ছে লিপস্টিক কাটার, মাত্র পার পিস চল্লিশ টাকা পাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এখানে রেখেছি বিউটি ব্লেন্ডার কিছু পাপ রেখেছি, এগুলো পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল এবং অথেন্টিকগুলো। আপনার পানিতে যখন ভিজাবেন তখন একদম একদম নরম, একদম পুরো ফুলে যাবে। এগুলো আমরা পাইকারি প্রায় রেখেছি মাত্র পঞ্চাশ টাকা করে, অনলি শুধু পঞ্চাশ টাকা। আপনার এটা হচ্ছে আপনাদের, আর এটা হচ্ছে আপনার যেটা আপনার শরীর মারা মাজার জন্য যে লোপারটা, দেখুন সেই লোপারটা আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে গোলটা, এখানে একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে, তারপরে একটা কালার। এগুলো থাইল্যান্ডের কিন্তু লোপারগুলো। এগুলো প্রাইস আমরা রেখেছি সর্বনিম্ন প্রাইসে আমাদের চমক কসমেটিক্সে পাবেন মাত্র অনলি শুধু একশো টাকা, মাত্র একশো টাকা পাবেন। আর এটা হচ্ছে লাম্বাটা, দেখুন এটা হচ্ছে লাম্বাটা, এই যে দেখুন এটা হচ্ছে লাম্বাটা, লাম্বাটা পাবেন, লাম্বাটা পাবেন একশো টাকা রেটে। এই দেখুন একশো টাকা প্রাইস। তারপর আমরা এখানে রেখেছি কিছু ডিউ গাম রেখেছি, এটা হচ্ছে আপনার চোখের আইল্যাশ লাগানোর জন্য যে যে ডিউ গামটা, সেই ডিউ গামটা আমরা রেখেছি মাত্র ষাট টাকা করে আপনারা পাবেন চমক কসমেটিক্স থেকে, একদম সর্বনিম্ন প্রাইসে। কিছু আমি আইল্যাশ রেখেছি, দেখুন ম্যাকের আইল্যাশ রেখেছি, এই একটা কালার থাকবে, তারপর থাকবে একটা কালার, তারপর থাকবে একটা ডিজাইন, তারপরে থাকবে এখানে এই একটা ডিজাইন। এগুলো পাবেন আমাদের চমক কসমেটিক্সে মাত্র পুরো বক্স একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে। যাদের পাতলার প্রয়োজন তারা পাতলা নিয়ে যাবেন চমক কসমেটিক্সে। একদম সর্বনিম্ন প্রাইজে প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা পাবেন চমক কসমেটিক্স থেকে। তো ছবি হচ্ছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।